এটা হলো দুনিয়ার সব থেকে হারামি ডেলিভারি বয়। জিনিসটা ভেঙে গেলে ভেঙে যাক, কিন্তু তার কোনো কিছুতে যায় আসে না। সে জিনিসগুলোকে ফেলে ফুটবল খেলতে খেলতে নিয়ে যায়। মালিককে সে নিজের নিয়ন্ত্রণে রাখে আর সে কাউকে ভয় পায় না। তাকে সামনের দরজায় যেতে হতো, সে বক্সটাকে লাত মেরে দরজার সামনে পাঠিয়ে দেয়। তারপরে সে দরজায় ধাক্কা দেয়। ভেতর থেকে অদ্ভুত কিছু একটা আওয়াজ আসছিল আর সে সেটাকে মনোযোগ দিয়ে শুনছিল। তখনই ভেতর থেকে একজন দাড়িওয়ালা লোক বেরিয়ে আসে আর সে তাকে বলে, স্যার আপনাকে তো একদম আল্লু অর্জুনের মতো দেখতে, এই নিন আপনার পার্সেল। লোকটা তাকে বলে যে সবকিছু তো ভেঙে গেছে। সে বলে, আপনি কি করে জানলেন? এটা তো সিল করা আছে, তাহলে আপনি কি করে জানলেন? চলুন আপনি প্রথমে এখানে তিনটে জায়গায় সই করুন। তখনই লোকটার কুকুরটা সেখানে আসে। লোকটা সই করেছিল, তখন তাকে জিজ্ঞাসা করে যে আপনি সিনেমাতে কেন যাননি? লোকটা তাকে বলে, গেছিলাম কিন্তু তাড়িয়ে দিয়েছে। এরপর সে কুকুরটার সাথে একটু খেলা করে। এখন সই হয়ে যায় আর সে খাতা কলমটা নিয়ে নেয়। তাকে ভালো করে ফিডব্যাক দিতে বলে সেখান থেকে চলে যায়। আর সে মজার সাথে আরেকটা পার্সেল ডেলিভারি করতে যাচ্ছিল। সে হেঁটে ডেলিভারি করে আর তার টাকা বাঁচায়। এখন লোকটা বক্সটাকে নেড়ে দেখে যে সবকিছু ভেঙে গেছে, তাই সে সেটাকে ফেলে দেয়। তারপর তার কুকুরটাকে এদিকে আসতে বলে, কিন্তু সে সেখানে চুপচাপ বসেছিল। তখন সে তার কাছে উঠে আসে আর বলে, তুই কি শুনতে পাচ্ছিস না? সে দেখে এটা নকল ছিল, আসল কুকুরটা তো সে চুরি করে নিয়েছে।